কিছু পশু আছে যে পশুগুলি হিংস্র, বন জঙ্গলে বসবাস করে। হিংস্র ছাড়াও আছে, যেমন হরিণ। হরিণ কিন্তু তেমন একটা হিংস্র না, থাকলেও তেমন না, বাঘ ভাল্লুকের মতো, হাতির মতো না, ঠিক না? হরিণ দ্বারা যদি আপনি কোরবানি করেন তাহলে কোরবানি হবে না। এছাড়া হাতি দিয়েও যদি আপনি কেউ কোরবানি করে তাহলে সেই কোরবানি হবে না। বন্য পশু যাদেরকে বলা হয় কোরবানি হবে না। তারপরে ছাগলের ক্ষেত্রে, ছাগলের কিন্তু যে ছাগলের বাচ্চারা যে দুধ খায়, এটা কিন্তু দুইটা ইয়া থাকে, দুইটা না, দুইটা ক্ষেত্রে যদি একটা যদি পড়ে যায় তাহলে কোরবানি হবে না। কারণ ছাগলের দুইটা বাটই থাকে, দুইটা বাট থেকে ফতোয়ার কিতাবের মধ্যে আসছে যে ছাগলের যদি একটা বাট পড়ে যায় দুইটা থেকে তাহলে তার দ্বারা কোরবানি হবে না। আর গাভীর ক্ষেত্রে আসছে, গাভী বা মহিষ, এদের গাভীর কিন্তু চারটা থাকে, ঠিক না? চারটা থেকে যদি একটা না থাকে, অনেকে সন্দেহ থাকতে পারে যে ছাগলের একটা না থাকলে কোরবানি হবে না, মন যদি গাভীর এমন সন্দেহ থাকে না। গাভীর ক্ষেত্রে যদি একটা না থাকে আর তিনটা থাকে তাহলে কোরবানি হবে। অনেক সময় আশায় কেটে পড়ে যায় বা রোগের কারণে। গাভীর যদি চারটি বাট থেকে তিনটি থাকে আর একটি পড়ে যায় না থাকে তাহলে কোরবানি হবে, এটা আমরা খেয়াল রাখবো। দুই নম্বর, যে পশু পাগল, যে পশু পাগল এই দৌড়াদৌড়ি করে আপনার বাইন্দা রাখতে পারেন না, ছোটাছুটি করে শান্ত না তেমন পাগল যেগুলি খানা পিনা ছেড়ে দিয়েছে, খাবার দিলে খাবার খায় না, তাকে কোরবানি করা অপশন নাই, এটাকে এটার মধ্যে থাকতে দেন এই পশুকে। চার নাম্বার, গরু খাসি করলে, আমি অনেকদিন আগে শুনছি যে গরুর এদের কি বলে বলদ, যেটা একটা কাজ করাইলে যে বলদ হয়, অর্থাৎ খাসি বলা হয় এটাকে সহজে। গাভীকে গরু যখন বলদ হয়ে যায়, এটা সহজ ভাষা আর কি, যদিও শুনতে খারাপ লাগে, তো এটা দ্বারা কোরবানি হবে কিনা? অনেকে বলে যে কোরবানি হবে না, ইউটিউবের মধ্যে আপনি চার্জ দিলে পাবেন যে এটা দ্বারা কোরবানি হবে না। অথচ ফতোয়ার কিতাবের মধ্যে এসেছে যে এই খাসি করাইলে যে গরুটা, যেই ষাঁড়কে খাসি করানো হয়, এটা দ্বারা কোরবানি করলে উত্তম হয়। আমরা জানি যে পশুর মধ্যে কোনো ত্রুটি থাকতে পারবে না, ত্রুটি থাকলে সেই ত্রুটিযুক্ত পশু দ্বারা কোরবানি হবে না। সেক্ষেত্রে যারা বলেন এটার এটা থেকে যেহেতু দুইটা কেটে ফেলে দিয়েছে, খাসি করা হয়েছে, এই জন্য একটা ত্রুটি, এটা একটা ত্রুটি, এটা একটা ত্রুটি ইসলামী শরিয়া বলে নাই। ইসলাম বলছে এটা ত্রুটি না, এটা একটা উত্তম। ফতোয়ার কিতাবে আসছে যে এই সমস্ত গাভী দ্বারা গরু দ্বারা কোরবানি করালে উত্তম, এটা ত্রুটি না। এটা যদিও আমার দৃষ্টিতে আমি বলতেছি ত্রুটি, এটা ত্রুটি না, এটা ভালো, এটা উত্তম।
বলদ পর্যায়ে যেগুলি, এদের গোস্ত আরো একটু বেশি স্বাদ কিতাবের মধ্যে আসছে। পাঁচ নাম্বার, যে পশুর কোনো দাঁত নাই, একেবারেই কোনো দাঁত নাই, যে পশুর কোনো একেবারেই দাঁত নাই, সেই পশু দ্বারা কোরবানি হবে না। ছয়, যে গরু জন্মগতভাবে কান নাই, খেয়াল করেন, যে পশুর জন্মগতভাবে কান নাই, এটার দ্বারা কোরবানি হবে না। সাত, যে পশুর কান তিন ভাগের এক ভাগ, এক তৃতীয় অংশ, তিন ভাগের এক ভাগ নাই বা তার চেয়ে বেশি নাই, এক দেড়, যে পশুর কানের এক তৃতীয় অংশ বা তার চেয়ে বেশি অংশ কাটা গেছে পরিমাণ করে, যদি মনে করেন যে তিন ভাগের এক ভাগ কাটা গেছে, তার দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না, এই পশু থেকে কোরবানি নেওয়া যাবে না। শেষ পর্যায়ে যেটা হলো সেটা হলো যে পশু রোগে আক্রান্ত। আমি অনেক সময় দেখছি যে ঈদের দিন রোগ আক্রান্ত হয়েছে, বাড়িতে এমনভাবে পড়ে রয়েছে আর উনি ওকে জায়গাতে নিতে পারা যায় না, এমন অসুস্থ, খেয়াল করেন, এমন অসুস্থ হয়েছে যে পশু কোরবানির জন্য ক্রয় করলেন আপনি, সেই পশু যেখানে কোরবানি করবেন সেখানে হেঁটে যেতে পারে না, সে চলাচল করতে করতে পারে না, খুব রোগাক্রান্ত হয়ে গেছে, বা এমন শরীরের মধ্যে এমন একটা রোগ হয়েছে যেটা দ্বারা অসম্ভব আছে না, অনেক বিভিন্ন ধরনের রোগ থাকতে পারে, এই সমস্ত পশু দ্বারা কোরবানি হবে না।